নমস্কার সকলকে, কেমন আছেন বন্ধুরা? সকল পশু প্রেমীদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে আমার পাশে থাকার জন্যে। ভিডিও শুরু করার আগে সকলকে একটাই অনুরোধ, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার ভিডিও প্রথম দেখছেন তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চলুন তাহলে বেশি কথা না বার যে ভিডিও শুরু করা যাক। প্রকৃতি যেখানে শান্তি আর শক্তির মিলন ঘটে, যেখানে একে অপরকে বাঁচিয়ে রাখে জীবনের প্রতিটি নিঃশ্বাস। বনজঙ্গল যেখানে প্রতিটি দিন এক নতুন যুদ্ধ, কিন্তু একসঙ্গে একে অপরকে সহায়তা দিয়ে একে অপরের জীবনে নতুন রং এনে দেয়। আজকের ডকুমেন্টারিতে আমরা আপনাদের সঙ্গে ভাগ করে নেব জঙ্গলের প্রাণীদের অমূল্য যাত্রা, তাদের জীবনের সংগ্রাম করে নিজের অস্তিত্ব বজায় রাখতে। এখানে বাঘ, সিংহ, হাতি জীবনের জন্য সংগ্রাম করে নিজের অস্তিত্ব বজায় রাখতে। এখানে বাঘ, সিংহ, হাতি, হ্যাঁ না, সবাই তার নিজের ভূমিকা পালন করে। প্রতিটি পা ফেলানোর সঙ্গে তারা এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হই। তাদের জীবনের প্রতিটি মুহূর্ত যা আমরা বুঝতে পারি না, তারা সংগ্রাম করে চলে। বাঘের গর্জন, সিংহের রাজত্বে চলা যুদ্ধ, হাতির শান্ত কিন্তু শক্তিশালী চলাফেরা। প্রকৃতির এই অবিচ্ছেদ্য সুর আমাদের হৃদয়ে এক নতুন অনুভূতি সৃষ্টি করে। জঙ্গল শুধু একটি প্রাণীর পৃথিবী নয়, এটি একটু অবিচ্ছেদ্য নেটওয়ার্ক, যেখানে প্রতিটি প্রাণীর পৃথিবী নই এই শক্তিশালীকে ডাক সম্পর্কিত পারি না। ঘরুট গলা থেকে কেঁদে ওঠা সুর, এইসব এক অনন্য সঙ্গীত সৃষ্টি করে, যা প্রকৃতির প্রতিটি কোণে প্রতিধ্বনিত হই। জঙ্গলের প্রতিটি প্রাণী জানে তাদের জীবনের লক্ষ্য, তাদের দায়িত্ব। হাতি যখন তার পরিবারের প্রতি ভালোবাসা দেখায় বা মধুমাছি যখন একে অপরের সাহায্য করে, তখন প্রকৃতি নিজে নিজে কথা বলে। এর মধ্যে এক অদ্ভুত মাধুর্য, এই গভীর সুর রয়েছে যা আমাদের হুত্তি বিপদের সম্মুখীন। বন্যপ্রাণী বিলুপ্তির ঝুঁকিতে তাদের সুরক্ষা কুলে রাখছে, যা আমাদের হুত্তির ঝুঁকিতে তাদের সুরক্ষা কুলে। জীবন বাঁচানো আজকের পৃথিবীতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই ডকুমেন্টারির মাধ্যমে আমরা আপনাদের সামনে নিয়ে আসব কিভাবে বিশ্বের নানা প্রান্তে বন্যপ্রাণী সংরক্ষণ চলছে। বিশ্ববিদ্যালয়, বন বিভাগ, স্বেচ্ছাসেবক সবাই একে অপরকে সাহায্য করছে। বনাঞ্চলকে রক্ষা করতে ত্যাগী মানুষদের কঠোর পরিশ্রম, অলিখিত ভালোবাসা সত্যিই এক গভীর অনুভূতির সৃষ্টি করে। এই সংগ্রামের প্রতিটি সম্পর্ক এতটাই পবিত্র যে আমরা বেসংগ্রামের সংগ্রাম জঙ্গলে পারাম। একে অপরের জন্য তারা নিজেদের জীবন উৎসর্গ করতে পারে। একটি মায়ের ভালোবাসা যা সে তার শিশুর জন্য রেখে দেয়, বা একটি পুরানো হাতির চোখ যেখানে শুধুমাত্র শান্তি আর অভিজ্ঞতা দেখা যায়, এই সম্পর্কগুলো আমাদের শিখিয়ে দেয় প্রকৃতির সেরা দান হলো ভালোবাসা ও সম্পর্ক। আমরা যখন দেখব একটি মা সিংহ তার শাবককে নিরাপত্তা দিতে যাচ্ছে, বা একটি বাবা হাতি তার পরিবারকে রক্ষা করছে, তখন হৃদয়ে গভীর সংযোগ অনুভব হই।
কিংবা যেই নদীটি সেই ভালোবাসার সুর আমাদের হৃদয় গেঁথে যায়। বনের মধ্যে গাছের শিকড়, প্রাণীদের শরীরে ক্ষত, কিছু প্রাণীর জীবনযুদ্ধ, এগুলো আমাদের মনে গভীর অনুভূতি সৃষ্টি করে। কিছু প্রাণী চিরকাল বেঁচে থাকবে না, কিন্তু তাদের যাত্রা আমাদের মনে অমোঘ স্মৃতি রেখে যায়। এই প্রাকৃতিক ক্ষত যতটা কষ্টদায়ক, ঠিক ততটাই গভীর হয় তাদের সুস্থতা। প্রকৃতি নিজেই কখনো কখনো তার কষ্ট সারিয়ে তোলে, যেমন বৃষ্টির পরে শুকনো মাটি আবার সবুজ হয়ে ওঠে, যেমন একটি বন আগুনে পড়ে গেলেও কিছু সময় পর আবার নতুন উদ্যমে গজায়। এই শক্তি প্রকৃতির এক আশ্চর্য প্রশান্তি, যা মানুষের জীবনে এক গভীর প্রেরণা নিয়ে আসে। জঙ্গল, প্রকৃতি এবং বন্যপ্রাণী আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবনের প্রতিটি ক্ষণ মূল্যবান। এই পৃথিবী শুধু আমাদের নয়, প্রকৃতির প্রতিটি প্রাণী তাদের ভূমিকা পালন করছে। তাহলে হয়তো একদিন পৃথিবীকে আরো সুন্দর ও নিরাপদ করতে পারবো। আমরা যদি প্রকৃতির এই যাত্রা বুঝতে পারি, তাহলে হয়তো একদিন পৃথিবীকে আরো সুন্দর ও নিরাপদ করতে পারবো।